আমাদের লাউয়ের চারাগুলো কাপের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, আর এখন উপযুক্ত সময় এসেছে ওদের মাটিতে লাগিয়ে দেওয়া। আর কয়েকদিন যাবৎ তেমন একটা সময় হচ্ছিল না লাউয়ের চারাগুলোকে মাটিতে লাগানোর জন্য, যে কারণে একটু বড় হয়ে গেছে, তবে তেমন একটা সমস্যা হবে না আশা করি। তাই আমরা আজকে লাউয়ের চারাগুলোকে মাটিতে লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। আর লাউয়ের চারাগুলো মাটিতে লাগানোর আগে আমাদের মাটি প্রস্তুত করে নিতে হবে, যে কারণে আমি ইঁদুরে উঠানো কিছু মাটি ছিল আমাদের বাড়িতে, সে মাটিগুলো নিলাম। আর মাটির সাথে মিশ্রণ করলাম গরুর শুকনো গোবর, যেটা কিনা জৈব সার হিসেবে কাজে লাগবে, এবং সঙ্গে মিশিয়ে নিলাম ধানের কুড়া বা তুষ। এই সবগুলো একসাথে মিশ্রণ করার পরে এখন আমাদের এগুলো প্রস্তুত হয়ে গেছে। এখন এগুলোকে নিয়ে যেতে হবে আমাদের কাঙ্ক্ষিত লাউয়ের মাচার কাছে। আমরা যেখানে লাউ গাছ লাগাই সেখানে নিয়ে যাব এই মাটিগুলো। মাটিগুলোকে লাউয়ের ঝাড়ের কাছে এনে রেখে দিয়ে তারপরে আমাদের লাউয়ের ঝাড়ে যে বড় বড় মাটি ছিল সে মাটিগুলোকে কুপিয়ে কুপিয়ে কিছুটা ছোট করে নিচ্ছিলাম, এবং মাটিগুলোকে ছোট করে নেওয়ার পরে আমাদের যে কাঙ্ক্ষিত মিক্সড করা মাটি, সেই মাটিগুলোকে ঝাড়ের মধ্যে দিয়ে একটা সুন্দর করে ঝাড় তৈরি করে নিলাম। সুন্দর করে ঝাড় তৈরি করে নেওয়ার পরে এখন আমাদের লাউয়ের চারাগুলো মাটিতে লাগিয়ে দেওয়ার পালা। আমরা সর্বপ্রথম কাপে থাকা লাউয়ের চারাগুলোকে সুন্দরভাবে আলতো করে বের করে নিই কাপ থেকে। কাপ থেকে লাউয়ের চারাগুলো বের করে নেওয়ার পরে আমরা ছোট ছোট যে গর্ত করি সেই গর্তের মধ্যে খুব আলতোভাবে লাউয়ের চারাগুলোকে লাগিয়ে দিই। পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা ঝাড়ে একইভাবে একই নিয়মে আমরা চারাগুলো লাগাই। পর্যায়ক্রমে সবগুলো তাওয়াতে আমাদের লাউয়ের চারা লাগানো শেষ করার পরে এখন আমাদের এই লাউয়ের চারাতে পানি দিয়ে দেওয়ার পালা। তাই আমরা লাউয়ের চারাগুলো লাগানো শেষ করার পরপরই আমরা লাউয়ের চারাগুলোতে পানি দিয়ে দিই খুব আলতো করে। যেহেতু ছোট চারা তাই আমরা একটু সাবধানতা অবলম্বন করতেছিলাম যাতে কোনো ধরনের ক্ষতি না হয়ে যায় পানি দেওয়ার ফলে। তাই খুব কাছ থেকে খুব আলতোভাবে পানি দেওয়ার চেষ্টা করতেছিলাম এবং দিচ্ছিলাম। যাই হোক, পর্যায়ক্রমে আমাদের সবগুলো চারাতেই পানি দেওয়ার কাজ সম্পূর্ণ করতে পারলাম। এখন দেখার পালা যে আল্লাহর রহমতে আমাদের এই লাউ গাছের পরবর্তী অবস্থা কেমন হয় এবং এর কেমন ফলন হয়। আর সেই সব কিছু দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমাদের এই লাউ চাষের আপডেট জানতে পারবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনার চারপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করেন এবং আপনার পরিবারের বিভিন্ন ধরনের সবজির চাহিদা মেটানোর জন্য আপনি আপনার আশপাশে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।